সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
ভাই, আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
বা আজকে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি। আপনাদের তো সবসময় ভিডিওতে আমি ইউজ গাড়ি দেখাই, আজকে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি। মানে সবার ফেভারিট একটা কালার আপনার হচ্ছে ইয়েলো কালার। এটা হচ্ছে সিএইচআর হচ্ছে জিএলইডি প্যাকেজের। এই কালারটা কিন্তু সব থেকে মানে ভ্যালুয়েবল কালার। এই কালারটা কিন্তু আলাদা আলাদা একটা ডিমান্ড আছে। এই কালারটা কিন্তু সব গাড়িতে আসে নাই এবং এটা টু টোন কালার। এই কালারটা যে গাড়িতে আসছে এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের। এবং ভাই এটার কিন্তু এই যে এটা আমার কাছে অপশন শিট আছে, অপশন শিটের ছবি দেখে নিতে পারবেন। এই সিএইচআর এর গাড়িতে আপনি যে কয়টা সিএইচআর বাংলাদেশে দেখবেন তার হচ্ছে 99% গাড়িতে বডি কিটগুলো আফটার মার্কেট। খুব কম আসে না এটা বলবো না, খুব কম গাড়িতে অরিজিনাল জাপানিজ বডি কিট আসছে। এটা জাপানিজ বডি কিট আসছে কিনা এটা আপনি অপশন শিটের যে ছবি থাকে সেটাতে মিলালে বুঝতে পারবেন। এই যে যে আপনার লাইটটা, এই লাইটটা কিন্তু হচ্ছে 100% জাপানিজ লাইট, এটা আপনি অপশন শিটে দেখতে পারবেন। এবং এই যে আপনার বডি কিটটা, মডেলিস্টের বডি কিটটা, এই বডি কিটটা এবং যেগুলো আফটার মার্কেট যে মডেলিস্টের বডি কিট হয় মানে লাগাই আমরা, সেগুলো থেকে একটু কিন্তু আপনি পাশাপাশি মানে রাখলে বুঝতে পারবেন যে একটা জাপানিজের body kit, original body kit এবং আফটার মার্কেট অরিজিনাল বডি কিটের ভেতর পার্থক্য কী। হয়তো একটা সিঙ্গেল সিঙ্গেল থাকলে বোঝা যাবে না, বাট পাশাপাশি থাকলে এটা বোঝা যাবে। এটার কিন্তু আলাদা আলাদা এক ধরনের ডিজাইন আছে। এটা মানে এদের ফিনিশিংটা কিন্তু একটু অন্য লেভেলে, যা যদি পাশাপাশি একটা গাড়ি থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন। এবং এটার কিন্তু অ্যালোরিংটা হচ্ছে 18 ইঞ্চি অ্যালোরিং আসছে, সিএইচআরে কিন্তু 17 আছে, 18 অ্যালোরিং আছে। এটা যেটা জিএলইডি সেটা কিন্তু 18 ইঞ্চি অ্যালোরিং পাবেন এবং এটাতেও কালারটা কিন্তু টু টোন থাকবে।
ওকে,
পুরা সাইডে যে বডি কিটগুলো এগুলো কিন্তু 100% জাপানিজ।
আচ্ছা সজীব ভাই, মডেল কত গাড়িটা?
এটার মডেলটা হচ্ছে 2017 মডেল, 17 মডেল আনরেজিস্টার্ড গাড়ি,
17 মডেল এবং ভিতরটা হচ্ছে লাক্সারিয়াস।
একেবারে লাক্সারিয়াস গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখলেই মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ,
সজীব ভাই, পিছনে লেগ স্পেস কিরকম আছে?
ও আচ্ছা, আমি দেখাই দিই লেগ স্পেসটা। সে 5 ফিট 10 ইঞ্চি, আমার থেকে যারা লম্বা তারাও বসতে পারবেন। তা আমি মোটামুটি একটা হাইটের মানুষ হিসাবে আমার তো লেগ স্পেস ঠিকই আছে। যারা 6 ফিট আপ তাদেরও কিন্তু এটা অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে, অনায়াসে কমফোর্টেবলি ভাবে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সিএসআর এর ভেতরটা কিন্তু আপনার সিলিংটা কিন্তু পুরো ডার্ক হয়, এটা কিন্তু আলাদা একটা সুন্দর লাগে।
জি জি, আপ মডেল যেগুলো এগুলো ডার্ক হবে।
হ্যাঁ, এবং এই যে আপনার হচ্ছে ডায়মন্ড কাট থাকবে, জিএলইডি এর কিন্তু ডায়মন্ড কাট থাকবে। এবং ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে সিএসআর এ কিন্তু মেন সৌন্দর্য হচ্ছে পেছনের দিকে। এটা আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম কাস্টমার এর কাছেও পেছন সাইডে বেশি পছন্দ করে মানুষ।
এবং অনেক স্পেস, অনেক স্পেস আছে আপনার পিছনে।
দেখেন ট্রাঙ্ক স্পেস, হ্যাঁ, এবং এটাতে কিন্তু একটা স্পেয়ার চাকা দিছে, জাপান থেকে আসছে।
চাকাটা কি আপনার জাপান থেকেই আসছে?
আপনার সিএসআর গাড়িতে কিন্তু আপনার 50% গাড়িতে কিন্তু আপনার ই ছাড়া আসে, স্পেয়ার ছাড়া আসে, হ্যাঁ।
জি।
কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু স্পেয়ারটা আমাদের অনেক দরকার হয়, কারণ আমাদের রাস্তাঘাট তুলনামূলকভাবে এতটা ভালো এখনো আপডেট হয় নাই। এই জন্যে আমার গাড়িতে পুরা কোনো গাড়িতে কালার তো করাই নাই, রিকন্ডিশন গাড়ি, বাট এটা রিকন্ডিশন গাড়ি থাকা অবস্থায় এটা কিছুদিন চালাইছে ভদ্রলোক, রিকন্ডিশন অবস্থায় চালাইছে গাড়িটা, একেবারে মানে রিকন্ডিশন কিনছে, রিকন্ডিশন আনরেজিস্টার অবস্থায় গাড়িটা কিছুদিন চালাইছে, সামান্য কিছুদিন চালাইছে।
আচ্ছা,
মাইলেজ আছে দেখেন 58,000।
58,000।
জি, 100% জেনুইন মাইলেজ।
এটাই জেনুইন মাইলেজ সজীব ভাই? আচ্ছা, একদম লাক্সারিয়াস গাড়ি,
এটা কিন্তু লেদার সিট, আপনার জিএলইডি প্যাকেজে লেদার সিট থাকবে।
লেদার। ওকে, এবং সিসি হচ্ছে ভাই 1800।
এটা আপনার হচ্ছে এটা সিসি হচ্ছে 1800 সিসি, এটা হচ্ছে যেটা হাইব্রিড ইউনিট সেটাতে কিন্তু 1800 সিসি থাকে, এবং এটা টু হুইল ড্রাইভ।
ওকে সজীব ভাই, দাম কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া 30 লাখ টাকা। একটা ইউজ গাড়ির প্রাইসে আমি দিব, এটা হচ্ছে 30 লাখ টাকা। বাট রেজিস্ট্রেশনটা কিন্তু করতে পারবে, ফার্স্ট রেজিস্ট্রেশন যে ভদ্রলোক নেবে সে ভদ্রলোকের নামই হবে, এবং এটা রেজিস্ট্রেশন কিন্তু 2024 সালে করতে পারবে। এটা আনরেজিস্টার্ড গাড়ি।
ওকে, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এটা ব্যাংক লোনের সুবিধা আছে, বাট আমরা ব্যাংক লোনের এটা ইন্টারেস্ট না। আমরা আপনার যদি ক্যাশ টাকা কেউ নিতে চায় আমরা সেক্ষেত্রে আগ্রহী, কারণ ব্যাংক লোনে অনেক সময় প্রোফাইল অনেক দেরি হয়। আমরা চাচ্ছি একটু দ্রুত সেল করে দিতে চাচ্ছি, আমাদের অনেক গাড়ি কেনা আছে। তো
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।